এই আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি প্রয়োজনে আবার যুদ্ধে নামবো এই রাজাকারদের বিরুদ্ধে।
যারা কোটা আন্দোলন করছে তারা মুক্তিযোদ্ধাদের সম্মানে আঘাত করছে।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এটাই বলবো যে দেশ স্বাধীন হয়েছে প্রায় তেপ্পান্ন বৎসর, এই তেপ্পান্ন বৎসরে এতদিন এই মাথাছাড়া দিয়ে উঠে নাই এই রাজাকারদের সন্তানরা। এই রাজাকারদের সন্তানরা এখন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি হওয়াতে এরা এদের চোখ খুলে গেছে। এখন মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধাদেরকেই অস্বীকার করতেছে এবং মুক্তিযোদ্ধার সন্তানদের অস্বীকার করতেছে। মুক্তিযোদ্ধার সঙ্গে সাংঘর্ষিকভাবে তারা যুদ্ধে লিপ্ত হইতে চাচ্ছে, যেটা মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছে এটা বরদাস্ত করবে না। এবং আগামী দিনেও এই আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি প্রয়োজনে আবার যুদ্ধে নামবো এই রাজাকারদের বিরুদ্ধে। এখন বক্তব্যটা হলো, আমরা দেশ স্বাধীন করছি, দেশ স্বাধীনের ফয়দা লুটতে চায় তারা, আর মুক্তিযোদ্ধার সন্তানদের অবজ্ঞা করতে চায়, এটা তো মানি না। মুক্তিযোদ্ধারা বাজে কথা বলতেছে, এটা তো হতে পারে না। তারা এই ধরনের কথাবার্তা বলবে, আমরা এটার ব্যাপারে স্টেপ নেব না, পদক্ষেপ নেব না, আমাদের সরকার পদক্ষেপ নেবে না, আমরা মুক্তিযোদ্ধার বসে থাকবো না, এলো কথা। আমাদের তিরিশ পার্সেন্ট দেওয়া হয়েছে ঠিকই, তিরিশ পার্সেন্ট কি আছে? এভারেজে স্বাধীনতার পরের থেকে যে হিসাবটা মিলাইলে দেখা যায় আমাদের এই আঠারো পার্সেন্ট, কোনো সময় সতেরো পার্সেন্ট, কোনো সময় পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট পর্যন্ত। আসলে কিন্তু মেধার তালিকায় হিসাবেই এই ক্যাডার সার্ভিসে নেওয়া হয়। এটা মুক্তিযোদ্ধা হইলেই যে তাকে নেওয়া হচ্ছে তা না, এটা মিথ্যা কথা। আপনার হিসাব নিকাশ করে দেখতে পারলে দেখলেই বোঝা যাবে যে মুক্তিযোদ্ধার কোটায় কত গোল আর নর্মালি মেধা তালিকায় কতগুলো, এটা অটো বোঝা যাবে। কিন্তু কোঠার বিষয়টা মূলত মেধা ভিত্তিতে নিচ্ছে। এই মুক্তিযোদ্ধা হইলেই আমি পরীক্ষা দিয়ে নেই আমাকে নিয়ে নিবে, এটা মিথ্যা কথা, এটা বাজে কথা। এটা অহেতুক কেউ কিছু বীজ বপন কইরা এটাকে অন্য লাইনে চরিতার্থ করার জন্যে আগে যাচ্ছে তারা, এই হলো তাদের চিন্তা ভাবনা। এটা এটা তো অবশ্যই, এটা তো ইন্ধন আছেই, বললাম তো এই দেশের থেকে রাজাকার শেষ হয়ে যায় নাই, ইন্ধনদাতা থাকবে, যুগে যুগে থাকবে।
আছে, এটা আছে,
এটা সেই সিরাজদৌল্লার আমলের থেকে আরম্ভ করে বহু আগের থেকে, হাজার হাজার বছর আগের থেকে একটা বিরোধী চক্র দেশ যাতে সুন্দরভাবে চালাতে না পারে এটা থাকে, এটা এখানেও এইভাবেই থাকতেছে না।
এখনো এখনো আছে।
আমার বক্তব্যটা হলো কোর্টে যা ডিসিশন নেবে আমাদের কোর্ট ডিসিশনের আমরা মেনে নেব, এর বাইরে আমরা থাকবো না। ওটা যা হবে আমরা ওই রকম আন্দোলন করে অহেতুক কোনো হটকারী কোনো কার্যকলাপে জড়াবো না।
যারা কোটা আন্দোলন করছে তারা মুক্তিযোদ্ধাদের সম্মানে আঘাত করছে, মুক্তিযোদ্ধা পরিবারের উপর আঘাত করছে। এরা দেশের শত্রু রাজাকারের সন্তানেরা, ভালো ছাত্র যারা আছেন, সাধারণ ছাত্র যারা আছেন, এদেরকে ভিন্ন পথে প্রবাহিত করে তাদের স্বার্থ এবং উদ্দেশ্য তারা হাসিল করতে চাচ্ছে।
ওইদিকে একটা ফটো।
এবং তাদের উদ্দেশ্য কোঠা নয়, তারা এই কোঠার কোঠাকে সামনে রেখে তারা অন্য কিছু চিন্তাধারা করছে। এদের বিরুদ্ধে আমাদের অবস্থান। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এদেশ স্বাধীন করেছে বীর মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত দিয়ে। স্বাধীনতার বাউন্ন বছর তিপ্পান্ন বছর পর এসে তারা বলছে তারা রাজাকারের সন্তান। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। স্বাধীন বাংলাদেশে এ ধরনের রাজাকারের সন্তানেরা এ ধরনের মিছিল দিবে তা আমরা কখনো চিন্তা করতে পারিনি। তবে তারা আজকে আত্মপ্রকাশ করেছে। বাংলা মুক্তিযোদ্ধার সন্তান আমরা, আমরা তাদের প্রতিহত করব। নিজের রক্তের বিনিময় হলেও আমরা এই রাজাকারের সন্তানদের, এই বাংলায় রাজাকারের সন্তানদের ঠাঁই নাই।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.